যে আর আমার দরকার নেই, অনেক কাকুতি মিনতি করেছি, অনেক অনুরোধ করেছি, যথাসময়ে 6 ডিসেম্বরটা যেতে দিন। 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। তৃণমূলে আর নয়, 20 ডিসেম্বরের মধ্যে নতুন দল গড়ব। নতুন দলে নিজেকেই চেয়ারম্যান হিসাবে ঘোষণা করলেন হুমায়ুন। তিনি বলেন, আমি দল গঠন করলে তৃণমূল বুঝবে জেলায় ওরা কি হারিয়েছে। আমি না থাকলে মুর্শিদাবাদের 10টি আসনও পাবে না তৃণমূল। 48 ঘন্টার মধ্যে দেখিয়ে দেবো মুর্শিদাবাদের রাজনীতির রং কিভাবে পাল্টায়।
যে আর আমার দরকার নেই, অনেক কাকুতি মিনতি করেছি, অনেক অনুরোধ করেছি, যথাসময়ে 6 ডিসেম্বরটা যেতে দিন। 20শে ডিসেম্বরের মধ্যে আমি আমার যে দল, সেই দল ওপেন ডিক্লেয়ার করব, যে দলের চেয়ারম্যান আমি নিজেই। এবং আমি মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়ার একটা অংশ, এমনকি উত্তর 24 পরগনারও কিছু কিছু পকেটে আমি প্রার্থী দেব। আর অনেকেই আমাকে প্রস্তাব করেছে যে আমি দল ওপেন করলে আমার সঙ্গে তারা জোটবদ্ধভাবে লড়তে চায় 26-এর বিধানসভা। আমি সিট শেয়ারিং করব, একা লড়ব না, এইটুকু বলতে পারি।
সিট শেয়ারিং করবেন,
অবশ্যই তাদের নীতি আলাদা, তাদের চিরদিন আমি যতদিন পলিটিক্স করেছি লেফট ফ্রন্টের বিরুদ্ধে উচ্চারণ করেছি, আমি জেল খেটেছি তবুও মাথা নত করিনি, তো তাদের সঙ্গে সিট শেয়ারিং এ যাব।
বামেদের সঙ্গে যাবেন,
হ্যাঁ, তাদের সাথেও যাব, আইএসএফ এর সাথেও যাব।
বামেদের সঙ্গেও যাবেন, আইএসএফ এর সঙ্গেও যাবেন, তাহলে আর কংগ্রেস বাদ থাকবে কেন?
কংগ্রেস বাদ না থাকলে বাদ থাকবে না। তো মুসলিমরা কি কারো জায়গির নিয়ে বসে আছে কেউ? গোটা মুসলিম সম্প্রদায়কে শুধু ববি হাকিমকে গুরুত্ব দিলেই মুসলিম সম্প্রদায় তার কথা ভেবে সব ভোট তৃণমূলকে দিতে হবে, কোথাও দস্তখত লেখা আছে? এই যে তুলাবাজ নীলিমেশ বিশ্বাস, সে মদ খেয়ে সে ডোমকলের গড়াইমারিতে তার বাড়ি ছিল, সে বহরমপুরে এসে আগে সিপিএম করতো, শেখর স্যার ক্লোজ ছিল, এখানে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সিপিএম করতো, সবাই জানেন আপনারা। সে আইনটির সভাপতি, তাকে সুবোধ দাস পুরনো তৃণমূল, তাকে সরিয়ে ওই নীলিমেশকে করেছে। তা সে ওপেন বলছে আমি ঋতব্রতকে মাসে মাসে মান্থলি দিতে হয়। কাজেই মুর্শিদাবাদের মানুষের এটাই দুর্ভাগ্য যে তৃণমূলকে ভোটও দেবে, আবার মান্থলি মান্থলি টাকাও দিতে হবে, পাঠাতে হবে। আমি এইটার বিরুদ্ধে সোচ্চার হচ্ছি। দল কারোর সাথে আলোচনা করব না। দল যদি মমতা ব্যানার্জি ডাকে, সেই মুহূর্তে যদি আমার যা যা ডিমান্ড সেটা যদি ফুলফিল করে তাহলেই হবে, নালে যাওয়ারও কোনো প্রশ্ন নাই। বুঝতে পেরেছ? অনেক গেছি, অনেক কথা বলেছি, অনেক পায়ে ধরে বলেছি, অনেক রিকোয়েস্ট করে বলেছি, আমার কিছু হারানোর নেই।
আমার কিছু হারার নাই, যারা জমিদারি করে চলছে তাদের কি হারাবে তারা বুঝতে পারবে 2026-এর কাউন্টিংয়ের দিনে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।